আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
নৈহাটিতে ঐকতান মঞ্চে আজ শুরু হল চতুর্বিংশ নাট্য মেলা। আয়োজনে জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর উত্তর চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির আয়োজনে। জেলা সংবাদ টিভি খবর পিনাকি চক্রবর্তী।
নাটকের প্রতি আমার একটা ভালোবাসা জন্মে এনেছে, তার যদি কৃতিত্ব কারো থেকে থাকে তার নাম পার্থ ভৌমিক। এবং এই একটা নাট্য দলও তৈরি করেছি। পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির উদ্যোগে আজকের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে নাট্যমেলা নৈহাটি পৌরসভার ঐকতান মঞ্চ হচ্ছে, তার শুভ উদ্বোধন হলো। আগামী পাঁচ দিন, অর্থাৎ আজকের থেকে পাঁচ দিন এই নাট্যমেলা এখানে চলবে। আমি নৈহাটি সহ সমস্ত সাধারণ মানুষ অনুরোধ করব যে আপনারা আসুন, নাটক দেখুন, এখানে প্রবেশ অবাধ, এসে নাটকটা দেখুন। মাননীয় মুখ্যমন্ত্রী যে উদ্যোগ নিচ্ছে, উদ্যোগের পাশে থাকুন।
কতদিন ব্যাপী চলবে এই নাটক?
পাঁচ দিন, আজকের থেকে পনেরো তারিখ পর্যন্ত প্রত্যেক দিন সন্ধ্যা সাড়ে ছটায় এই নাটক এখানে শুরু হবে।
আপনি মঞ্চে বক্তৃতাতে বললেন আপনার বিগত দিনের নাট্য জগতের সাথে সেইভাবে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন না পার্থ ভৌমিক
না, বাস্তব কথা, নাটক পছন্দের তালিকায় ছিল না, কিন্তু পার্থ ভৌমিক আমাকে প্রতি পদে পদে নাটক নিয়ে এসে আমাকে বুঝিয়ে আমি যেন নাটকের প্রতি একটা ভালোবাসায় পড়ে গেছি।
আপনি আপনার একটা নতুন নাটকের দল ঘোষণা করেছেন, কিন্তু নামটা বললেন না।
হ্যাঁ, একটা নাটকের দলের নাম সাজবাতি। আগামী কুড়ি তারিখ, জানুয়ারির কুড়ি তারিখ এই ঐকতান মঞ্চেই সেই দলের নাটক মঞ্চস্থ হবে।
সেখানে কি আপনিও?
এই মুহূর্তে সেটা বলতে পারছি না, এখন আগামী কুড়ি তারিখ এই মঞ্চেই নাট্যস্থ হবে।
নৈহাটির মানুষ কি আপনাকে অভিনেতা হিসেবে দেখতে পাবে?
আমি বলছি সেটা সময় বলবে, তবে আগামী কুড়ি তারিখ এই মঞ্চেই সাজবাতির নাটক মঞ্চস্থ হবে।
এবার শ্রী তিথি ব্যানার্জি, শ্রীমতী তিথি ব্যানার্জি।
তরফে আয়োজিত এই চতুর্বিংশ নাট্যমেলায় নৈহাটির নাট্যপ্রিয় সকল মানুষকে প্রথমেই ধন্যবাদ জানাই। ধন্যবাদ জ্ঞাপন পর্বে আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে সামিল হওয়ার জন্য আপনাদের জন্য একবার নিজেদের জন্য করতালি হোক। আমরা আপ্লুত, আপনারা এভাবে সাড়া দিয়েছেন, আমাদের মাঝে রয়েছেন। আমরা ধন্যবাদ জানাই আমাদের তরফ থেকে, অন্তরের অপরস্থল থেকে ধন্যবাদ জানাই, অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আমরা আমাদের মাঝে পেয়েছি আমাদের মাননীয় বিধায়ক নৈহাটিকে, তিনি আমাদের মাঝে উদ্বোধনী পর্বে এসেছেন। আমরা ধন্যবাদ জানাই সচিব পশ্চিমবঙ্গ নাট্য একাডেমী শ্রী দেবকুমার হাজরা মহাশয়কে, যিনি আমাদের সবসময় গাইড করে গেছেন, আমাদের পথপ্রদর্শক, যিনি বলেছেন এভাবে নাট্যমেলা আয়োজন করলে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির এই হলো স্ট্র্যাটেজি, ভাবে নাট্যমেলা আয়োজন করতে হবে, এই জন্য তাকে আমরা ধন্যবাদ জানাই। এখানে মঞ্চে উপবিষ্ট ছিলেন অন্যান্য বহু গুণীজন, তাদের সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাই নৈহাটি পৌরসভাকে, যাদের সহযোগিতা ছাড়া আমরা কখনোই এই এত বড় আয়োজন করতে পারতাম না, এবং তার প্রমাণ আপনারাই যারা আমাদের এই উদ্বোধনী পর্বে আমাদের সঙ্গে হাতে হাত রেখেছেন, আমাদের পথ চলার সঙ্গী হয়েছেন। আমরা প্রথমে বলে রাখি, এই নাট্য উৎসবে বা এই নাট্য মেলাতে আটটি নাটক প্রদর্শিত হবে। আজ একটি পূর্ণাঙ্গ নাটক, আগামী তিন দিন অর্থাৎ আগামীকাল থেকে তিন দিন দুটি করে নাটক এবং শেষ দিন রবিবার পঞ্চম বৈদিকের একটি প্রোডাকশন, একটি পূর্ণ দৈর্ঘ্যের নাটক। আপনাদের মারফত এই কথা চতুর্দিকে ছড়িয়ে পড়ুক এবং আমরা চাই যে আপনাদের মারফত বহু মানুষ হাতে হাত রেখে আজ আমাদের সঙ্গেই থাকুন। নৈহাটি নাটকের শহর, নাটক আপনাদের রক্তে মিশে আছে এবং সেই সঙ্গে আপনারা এই নাট্যাভিনয়ের সঙ্গে যারা জড়িত, এছাড়াও যারা পরোক্ষভাবে জড়িত অর্থাৎ যারা উৎসাহ দিয়ে থাকেন, তারা সকলেই আমাদের এই আয়োজনে থাকবেন, এই আশা আমরা রাখি। এবং সেই কারণেই বুকে সাহস নিয়ে আমরা বারে বারে নৈহাটি ঐক্যতানকে বেছে নিই এই ধরনের সরকারি উদ্যোগকে সফল করার জন্য। আর এই অনুষ্ঠানের যা কিছু ভালো হবে তার কৃতিত্ব আপনাদেরই থাকবে, যা খারাপ তার দায় আমাদের। আমরা শুরু এই প্রাথমিক পর্যায়ে শেষ করছি। আমরা এবার জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের প্রাথমিক পর্যায়ে উদ্বোধন পর্ব। আজ থেকে শুরু হচ্ছে নৈহাটি ঐক্যতানে চতুর্বিংশ নাট্যমেলা। চতুর্বিংশ নাট্যমেলা মানেই পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির নাট্যমেলা মানেই বেশ বড় আয়োজন। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির সঙ্গে যে সমস্ত দলগুলি যুক্ত আছে তারা এই নাট্যমেলায় অংশগ্রহণ করে এবং সারা বছরই তারা কাজকর্ম করে। তবে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির এই উদ্যোগে সকল দলই অংশগ্রহণ করতে চান এবং নাট্য একাডেমির আরেকটি লক্ষ্য আছে যে বিভিন্ন জায়গায় এই নাট্যোৎসবকে ছড়িয়ে দেওয়া যায় যত দূরে, যেমন উত্তরবঙ্গে হয়েছে, দক্ষিণবঙ্গে হয়েছে, কলকাতা পার্শ্ববর্তী জেলা হিসেবে উত্তর চব্বিশ পরগনার
ওই নৈহাটিতে ঐকতানে এই উৎসব শুরু হলো আজ থেকে। এই নাট্য মেলাতে আটটি নাটক প্রদর্শিত হবে। প্রথম দিন একটি পূর্ণদৈর্ঘ্যের নাটক, শেষ দিন পূর্ণদৈর্ঘ্যের নাটক, বাকি যে দুদিন পাঁচ দিনের প্রতিদিনই দুটি করে নাটক, প্রথম অর্ধ এবং দ্বিতীয় অর্ধ। এবং এতে বহু মানুষ সাড়া দিচ্ছেন। উদ্বোধনে আপনারা দেখলেন বহু মানুষ এসেছেন, স্থানীয় মানুষ, এবং আমাদের সঙ্গে যারা জড়িয়ে থাকেন সারা বছর লোকশিল্পীরা, তারাও একটি প্রদর্শন করেছেন উদ্বোধনের আগে। এবং একটি প্রদর্শনীর উদ্বোধন হয়েছে, যে প্রদর্শন প্রদর্শনী নাট্য ব্যক্তিত্ব বাদল সরকারকে নিয়ে, বাদল সরকার জন্মশতবর্ষে তার কথা মাথায় রেখে তার কীর্তির কথা তুলে ধরা হয়েছে, তার কর্মকাণ্ডের কথা তুলে ধরা হয়েছে এই প্রদর্শনীতে। আপনারা সকলে আসবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি, খবর সব সময়।